আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় স্পেশালভাবে ফুচকা বানানো হচ্ছে। দুই ছেলে মেয়ের অনেক জেদ, অনেক দিন থেকে এটা আয়োজন হয়নি, তাই আজকে করাই লাগবে, না করলে অনেক ঝগড়াঝাঁটি। তো যাই হোক, শেষ পর্যন্ত ওর আম্মা শেষ পর্যন্ত বানিয়েই ফেললো ফুচকা। তো যখন বানানোই হলো তখন একটু সবার সাথে শেয়ার করেই ফেলি, এজন্য এই ভিডিওটি করা। দর্শক দেখেন কেমনভাবে দুই ভাই বোনে ফুচকা সব খেয়ে শেষ করলো। শশা কাটতেছে ফুচকার জন্য।
হ্যাঁ, শসা শসা দিয়ে আমরা ফুচকা খাবো, ভালোই মজা হবে। একটা ফুচকা বানানো হচ্ছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আচ্ছা ভাই, ফুচকার জন্য ছোটা কালকে দিয়ে ছোটা ওখান থেকে বের করছে একটু একটু করে। এখন ফুচকা রান্না করেছে, মনু এনেছে, দিয়ে রান্না করে এনেছে, এখন মজা হবে না ফুচকা খাওয়ার হবে।
হুম হুম কি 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 রান্না করেছে?
ফুচকা।
এই তুমি সরো, ভিডিও করছি যে। হ্যাঁ হ্যাঁ, কি রান্না করছে মা?
ফুচকা রান্না করছে একটা, ভালোই মজা হবে।
ফুকচা?
হ্যাঁ,
ও আচ্ছা, ফাইন ফাইন,
ভালোই মজা হবে।
আচ্ছা ঠিক আছে। ফুচকার ডিম হাজির হয়ে গেছে।
ফুচকা ডিম হাজির হয়ে গেছে।
লাবিব আল মাহমুদ খুব সুন্দর করে শশা কাটছে।
ভাইয়া সুপ চড়ে ছোটা যাচ্ছে।
গ্রেটার, গ্রেটার
বেটার
বলো, গ্রেটার করছি।
বেটার
তাই গিটার করছে? আচ্ছা করো।
চলো।
সামনে দুইটা কি আম্মু? এই প্লেটে কি এটা? স্টিলের প্লেটে কি এটা?
ডিম।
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 কি করো তুমি?
আচ্ছা, ডিমও খাই, ছোটাও খাই।
তাই তুমি ডিম খাও?
হ্যাঁ খাই তো।
ও বাবা,
তুমি প্রতিষ্ঠিত হও। আমি তো বারবার বলেছি যে না, 2 মিনিটের জন্য হলেও রেজানাকে দেন, উনি সব জানে।
ও তাই।
হ্যাঁ।
এখন অনেক রোদ হচ্ছে, এই জন্য যারা মুনি সুন্দর করে ছাতা মাথায় দিয়ে বসে আছে, তাই না আম্মু? রাতে রোদ হয়? বুঝতে পারছি, রাত্রে রোদ হচ্ছে।
হ্যাঁ,
নাও খাও, দাও। যে এখানে তিনটা আছে, তিনটা তুমি খাও।
না খাবো না।
এটা ধুয়ে নিয়ে আসি ডিমের জন্য। এটা শেষ হয়ে গেছে, এখন আমি ডিম গ্রেটার করবো। শুরু করলাম।
আমি ছাতা মাথায় দিই।
ছাতা রেখে দাও, ছাতা রেখে দাও, থাক। সেটা উঁচু করে ওদিকে রাখো, ওইদিকে পিছনে রাখো।
না, ছাতাটা
খুলে যাচ্ছে।
রেখে দাও ওখানে।
তো তোমাকে তো দেখা যাচ্ছে না মা ছাতা দিলে। হ্যাঁ এই তো, এই তো, হয় পিছনে রাখো, হ্যাঁ ওভাবে রাখো ছাতা।
আবু দেখো ভাইয়া ইলা খেলছে আর খেলছে।
হ্যাঁ তোমার ভাইয়া খুবই এক্সপার্ট, খুবই সুন্দর করে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি কাজ করতে পারি না, আমি তো ছোট।
হ্যাঁ তুমি তো ছোট, তুমি কিভাবে কাজ করবা তো?
হ্যাঁ আমি যখন বড় হবো দাদার মতো, তখন দাদার মতন আমরা কাজ করবো।
হুম, গুড গুড।
দুজন মিলে সবাই কাজ করবো।
হ্যাঁ জি।
আমি দুধকে খেয়ে দিব, আর বাছুরকে দুধ খাওয়াবো,
পরে খুলে
হুম,
আর হলো খাবারও খেয়ে দিব, ডিম খেয়ে দিব, ছোটা খেয়ে দিব, ফুচকা খেয়ে দিব, এগুলো সব খেয়ে দিব, খেয়ে দিবে, খেয়ে নিবে, এগুলো সব খেয়ে নিবে। যে বিকালে আমি অনেক ছুটি হবো, বিছানা উঠবো, ঘুমাবো, তারপরে খাবার খাবো, ডিম খাবো, ছোটা খাবো, সব খাবো, সব খাবো আমি, সব আমার পছন্দ। ও দেখো মনু, দেখো ডিম সব হয়ে যাবে। আব্বু আমি একটু খাবো ডিম।
খাবা? যারাকে একটু দাও তো, খাক।
আব্বু দেখছি।
ওয়াও ওয়াও।
ওয়াও টেস্টি।
আর
কেবা কি বললা? খেলাধুলা হয়ে গেল।
হ্যাঁ কেন হাতে লাগছো?
একটু খাও। খেলাধুলা হয়ে গেল সব, আমরা দুজন মিলে খাবো।
টক চলে এসেছে আমাদের। হুম, ওটা আনবক্সিং করে। হ্যাঁ ওটা ওই যে ওটা, এগুলো কি
হ্যাঁ
ফুচকা।
তো ব্যাগে কেন?
আরে ধরেনি, তার জন্য আর কি খেয়েছি, নাহলে শুকিয়ে দেবো।
ও ওটা খুলো তাহলে। না আচ্ছা তাহলে পরে খুলো, থাক।
তারপরে কাঁচা গেলাম জিরার গুঁড়া আর মরিচ গুঁড়া।
এখানে আমি টকে দিয়ে দিলাম।
দাও, টকের দিকে দাও, টকের দিকে দাও।
একটু চিনি দিয়েছে তো আব্বু, আর লবণ।
চিনি লবণ, চিনি লবণ,
না, চিনি লবণ। বাতাস লাগে না,
ডিম।
চেয়ারে বসে ভদ্র ভাষণ
এই তো এরকম হবে।
মেলা ভালো হলো। কে দিতে হবে এটা? আর তখন আমি খাই না, আমার ভালো লাগে না। ভর্তাই খাতে ভালো লাগে, ভর্তা ভালো লাগে, ছোটা ভালো লাগে।
ভর্তা দিলাম।
দেখি যাও, একটা কিছু নিয়ে আব্বু তৈরি করতে লাগে।
আমি কি আনবো জানি না।
ওটা ট্রে ধুয়ে এসে যাও রান্না করতে হবে।
এখানে খাও, এদিকে এদিকে আসো। হুম হুম খাও।
আবার যাও।
ও
গোটাই মুখে দে,
না,
কত ছোট এটা, আমি এক মুখে দুইটা খেয়ে নেবো, কত ছোট এটা।
ঝাল হয় না ফের, ঝাল হয়ে যাচ্ছে।
আম্মু, তুমি কি খাচ্ছ? ফুকচা।
মানে ফুচকার সাথে চা আছে, ফুচকা, ফুচকা চা আছে, চা ফুচকার মধ্যে চা দেওয়া আছে, তাই না মা? ফুচকা একটা ভালো লাগছে না। আর এর আগে তখন ওটা ব্যান করেছিল চটপটি, ওরা ভালো লাগে না, কিন্তু ওটা খাবো না।
তুমি গাধা, তুমি খাওনি, ওটাও ভালো হয়েছিল। তুমি খেয়েছিলে, ওখানে মরিচ দেওয়ার সাথে সাথে আমি মরিচ দিয়ে খাবো না, আমি মরিচ দিয়ে খাবো না। গাধার মতন কিছু বুঝে না।
রে বাবা,
মা, খাইতে কেমন লাগলো?
ভালো।
হুম হুম
ভালো।
কি খাচ্ছি?
ভালো
ভালো খেতেছে।
ভালো টেস্ট হয়েছে।
আবু
হুম
চললো না।
ভিডিও করলাম না ভাইয়া, করবো, আবার করবো, একসাথে বসবা তখন।
বলছি মামাকে ভুট্টা দাও, আমা ভুট্টা দাও, ভুট্টা দাও, হ্যাঁ ভুট্টা দাও মা, ভুট্টা দাও না, ভুট্টা দাও আমাকে, ভুট্টা আমার খাবে।
ডিমটা এদিকে আনো।
হ্যাঁ,
এই জায়গায় রাখো। এই
এই চুল কেন এর মধ্যে দেখি, দেখি সরা দেখি।
তুমি হচ্ছে টক দিয়েছো, টক
না টকের এখন দিতে হবে, যখন যে খাবে তখন সে টক দেওয়া খাবে।
যখন যে খাবে তখন ছোট গ্লাস নিয়ে আসতে হবে স্টিলের, দাওয়াতে খেয়ে তোমরা ঢালবে এক টুক করে।
এবার ডিম,
কই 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 এগুলা কই?
এবার ডিম দাও।
ভালোভাবে গোল করে করে দাও।
না, এবার ডিম দাও।
এই বেশি অত
হাঁকে শিখাইছে তো আমি তো এলে।
না, এবার ডিম দাও,
অত বেশি ফাটানোর দরকার নেই,
হুম
এবার ডিম দাও।
হুম
আর না।
বেশি। হ্যাঁ, একটু একটু করে ফাটান, বেশি করে ভর্তা দিলে শেষই যাবে। ওই অল্প অল্প করে দে ভর্তা।
আর ভর্তা তো অল্প অল্প।
আমি তো এমএলএর বাড়ি থেকে যা আবার 300 আলু নিয়ে এসেছি, যে এত আলু ভর্তা করে কি হবে? তখন আবার যায় খেলা খেলা ঝাঁকা ধরে
কেন আমি ডিম আনতে পারলাম তো আলু আনতে পারতাম না?
তোমার মামা নিয়ে এসেছে ওই লাগে
তো নিয়ে আসবে কিসের লেগে?
দেখি সব।
এক ভয়ে ভয়ে যে তুমি খেয়ে বেঁচে নিয়ে বসে
তো ডিম আনতে বললেন কেন?
মানতে কোনো যে সকালে খাবে ভাত দিয়ে তার লেগে তাও তো কইতে পারি না যে ফুচকা করবে।
আমি বুঝতে পারি না।
বইটাই তো বুঝতে পারবে না। বাপ মার কথা ছেলে পিলে বুঝবে, ছেলে পিলার কথা বাপ মা বুঝবে, সবাই সবার কথা বুঝবে। করতে চেয়েছি তা কবে আবার করবো?
না সস আনছেন তাই করতে
হ্যাঁ ওই লাগে শশা না দেখলে তো আর এত কিউরিওসিটি জাগতো না।
এগুলা ভাজা এমনি জরাকে দিলে 2 মিনিটে শেষ করে দিবে, পাঁপড়ের মতন করে।
করে
ওরাকে
হুম, কুটুম গুলাকে দিয়েছেন কেন? ডাইকা নিয়েছেন, এই ঘরে এসে বসে খাওয়ান।
কুটুম দেয়া সব দিকে দেয়া
হয়েছে।
আমার মাথা করে উড়ে গেল।
বাপ কইছে কইছে তো তোমাকে ভালো লাগছে।
করা লাগবে তো
রাত দেখে গেল।
যা করবে বিলে দেখে বাড়িতে গিয়েছে।
তাহলে ভর্তাটা কোন হলে ঝাল কমিবে।
একই রাখবো না।
ঝাল তো দিতে আছে,
হ্যাঁ ওই ঝাল হয়েছে সেটা তো ঝাল মনে হয় না।
থাক অত ঝাল খেতে তখন পেটে খারাপই করার দরকার নেই।
কয়টা করে খাবে যে তাহলে মুখ লাগবে।
আব্বু, তার তো তোমার দিকে তাকাচ্ছে না।
তোমার কেমন লাগছে তাই বলো।
ভালো,
অনেক ভালো হচ্ছে ফুচকাটা।
অনেক ভালো হয়েছে পিকচারটা, অনেক ভালো হয়েছে।
খাও।
অনেক টেস্ট হয়েছে।
ও বাবা,
আমি ততটাই মুখে ভরে নিলাম।
তাই পুরোটা ভরে নিয়েছ? হয়েছে। তুমি এতগুলো খেতে পারবা?
হ্যাঁ, আবার খেতে।
খাও।
না, পড়ে গেছে। গোটা দাম।
সেই টেস্ট।
খেলাম।
হ্যাঁ, কেমন টেস্ট?
ভালো। আবু, তুমি কোনোদিন ফুচকা খেয়েছো?
না, আমি খাইনি।
এখন খাও।
খাবো, তোমরা খাও আগে। যারা মানে কিভাবে খাচ্ছ?
ভালোভাবে খাচ্ছি।
একটু মুখটা এদিকে আগেও দেখি। ও বাবা, সেইভাবে খাচ্ছে তো, খাও। ও বাবা, ওয়াও।
দেখি। পড়ে গেল নিচে। আবু, দাদা একটু খাবে, আমাকে খাবো।
একটু ওইটা আমি খাবো, ওইটা দাদা খাবে।
হুম।
বন্ধুরা, যাদের এই চ্যানেলটি ভালো লাগবে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, দাঁত মা, মা দাঁত,
যারা খেয়েছে কিন্তু লাভই শেষ করলো।
মা দাঁত।
ভিডিওর ওসিলায় তুমি একবার মেরে দিলা নাকি?
তুমি কথা বলতে বসো বসো, একটু বসো, ও শেষ হোক খাওয়া।
ডাল মা ডাল।
তুমি আর খাবা?
আমি খাবো।
তুমি আর খেতে পারো না, আগে পানি।